জয় ভবা। এই কদিন তো ভবা পাগলার জীবন কথায় বললাম যে কলসি ভাঙার কথা, মায়েদের কলসি ভেঙে দিলেন, সেই ভাঙা কলসি নিয়ে তারা নালিশ করত, তারপরে মাকে দিয়ে আদায় করানো সেই পিতলের কলসি। এত সহমর্মিতা মায়েদের প্রতি, গ্রামবাসীর প্রতি ভবা পাগলার। এক মানুষ লোকের মুখে মুখে ছড়িয়ে পড়লো, গ্রামবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়লো ভবা পাগলার সেই বালক ভবেনের মহিমার কথা। এবার স্যার কলকাতার গমনের কথা স্থির হলো। তার বড় ভাই গিরীন্দ্রমোহন ঠিক করলেন, না, এভাবে শ্মশানে মশানে ঘুরে বেড়ানো তো ঠিক নয়, তাকে কলকাতায় নিয়ে স্কুলে ভর্তি করে দিতে হবে। তাই হলো। এবার সবার মনের মধ্যে খুবই কষ্ট, ভবেন চলে যাবে। তবু মাতা গয়াসুন্দরী নিজেই দেবেন্দ্র আর ভবেন্দ্র পুত্রদ্বয়কে, এরা যমজ পুত্র, গিরীন্দ্রমোহনের সঙ্গে তারই বাসস্থান 4 নম্বর কৃপানাথ লেনের সেনের লেনের বাড়িতে এসে উঠলেন। শোভাবাজারে একটা কৃপানাথ সেন লেন আছে। এই অঞ্চলে ওদের আত্মীয় কুটুম্ব চেনা জানা অনেক লোকের বাস। তাছাড়া বড় ছেলে পাটের ব্যবসা করেন কলকাতাতে, তাই শোভাবাজারেই তার স্থায়ী বাসস্থান। যথাসময় ছোট ভাই দুটোকে ভাগ্যকুলের কুণ্ডুদের প্রাসাদের অদূরে কলকাতার Arean স্কুলে ভর্তি করে দিলেন একদিন তারা। এই Arean স্কুলের কথা একটু বলি। এই সারা এখনও আছে সেই স্কুলটি, সারদাচরণ Arean স্কুল এর নাম। এখানে কিছুদিন আগে আমার মনে হয়েছিল, আমি এবং পাগলের বড় নাতি শিকু ভাই আমরা একটা পাগলের মূর্তি প্রতিষ্ঠা করেছি ওখানে অনুমতি নিয়ে। এখনও সেটা শোভা পাচ্ছে। শোভাবাজার বিকাপাল এভিনিউর মোড়ে ভবা পাগলার একটি সুদৃশ্য মর্মর মূর্তি। যাই হোক, পার্থিব পাঠশালার দ্বিতীয় পর্ব শুরু হলো ভবেন্দ্রমোহনের। এই বিদ্যালয়ে তৎকালীন দুজন শিক্ষকের কথা সুদীর্ঘকাল পরেও ভবা পাগলার মুখে আমরা শুনেছি। একজন হলেন প্রধান শিক্ষক যোগেশবাবু। তার একটু পানদোষ ছিল এবং ছাত্রদের খুব মারতেন তিনি। লেখাপড়ায় দেবেন্দ্রমোহনের মনোনিবেশ সহজেই হয়, মেধাও তার ভালো। ভবেন্দ্রমোহনের কথা স্বতন্ত্র, স্থান পরিবর্তনই তার মন পরিবর্তন সম্ভব নয়। Arean স্কুল মহলে এই নতুন ছাত্র বালক ভবেন্দ্রমোহনের আশৈশব কোনো পরিচয় না জানা থাকলেও গান রচনা ও দুই যমজ ভাই মিলে সেই যে গান গাওয়ার পরিচয় ছড়িয়ে পড়তে বেশি বিলম্ব হলো না।
গান রচনা করেন দেবেন ভবেন, সে গান মুখস্থ করে নেন। তারপর ভবেনের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে দুই ভাই সেই গানে মেতে ওঠেন। দুই ভাই বয়সে এক, মাথায়ও এক, দুইয়ের কৃশ তনু গড়ন একই ধাঁচের। ভবেনের হাত দুখানি দীর্ঘ একটু বেশি। দুটি ভাই একসঙ্গে স্কুলে যান, একসঙ্গে ঘুরে বেড়ান, একত্রে গান শোনান মানুষজনকে। স্কুলের বিহারি দারোয়ান তো রীতিমতো ভক্তই হয়ে উঠল। দেবেন ভবেনের গানে নিয়মিত তার শ্রোতাতে সে স্কুলের ছুটির পর ভাই দুটিকে তার ঘরে নিয়ে গিয়ে বসানো, ওদের গান গাওয়ানো দারোয়ানজির প্রতিদিনের একটি প্রিয় কর্ম হয়ে উঠল। শুনে শুনে গানটি মুখস্থও করে নিল সে নিজে নিজে গাইবার জন্য। দারোয়ানজি মনের আনন্দে ওই ভাতৃযুগলের নাম রাখল রাম লক্ষ্মণ। এই নামে দেবেন ভবেনকে ডেকে তার মনে সুখের উদয় হয়। কাছেই রয়েছে থানা। থানার পুলিশ মহলও রাম লক্ষ্মণের গানের প্রভাবে যথেষ্ট আকৃষ্ট হলো। আকৃষ্ট কেন, প্রভাবিত হলো বললেও অত্যুক্তি হবে না। জ্যেষ্ঠ ভ্রাতা গিরীন্দ্রমোহনের পাটের গুদামের দরওয়ানজিরও ওই একই অবস্থা। ভবেন্দ্রমোহনের প্রথম রচিত গান এসো মা কালী শুনো মা বলি আমার প্রাণের বেদনা, গানটি তার এতই প্রিয় হয়ে উঠল যে ভবেনের আবেগ ভরা কণ্ঠে সেই গানটি নিত্য শুনেও যেন তার আশ মেটে না। দেখা হলেই ওই গানটি আরেকবার শোনবার অনুরোধ বারবারই সে করতে লাগলো। আর পাড়াপড়শি পল্লীবাসী নরনারী মুগ্ধ নয়নে চেয়ে থাকেন দেবেন ভবেনের পানে। বিশেষ করে ভবেনের সরল সুন্দর কথা এবং সময় সময় তার বুদ্ধি ও কল্পনার অগোচর উক্তিগুলি শুনে তারা অতি বিমুগ্ধ। রাম লক্ষ্মণ দুই প্রিয় নাম তাদের মুখে মুখে ফিরতেও লাগলো পাড়াময় বাড়িতে বাড়িতে। পল্লীবাসী লক্ষ্য করলেন কালীনামের গান ছাড়াও নূতন গানের জোয়ার এসেছে ভবেনের কণ্ঠে। এর কারণ কি অগ্রজ গিরীন্দ্রমোহন? গিরীন্দ্রমোহন কৃষ্ণ কীর্তনে যশস্বী। তিনি সুখ্যাত কীর্তনিয়া, যার জন্য তার প্রচলিত নাম হয়েছে গিরিন সাধু। তারই জন্য কি কৃষ্ণ নামের ছোঁয়াচ লাগলো কনিষ্ঠ ভবেনের কণ্ঠেও? কনিষ্ঠ ভবেনের কণ্ঠে অথবা তার নিজস্ব ভাবেই। কিন্তু অপরের রচিত গান গাইতে তো ভবেন আসেননি এ জগতে। তাই বুঝি স্বরচিত কৃষ্ণ গানে কৃষ্ণ ভজনে মুখর হয়ে উঠলেন ভবেন্দ্রমোহন। বলা বাহুল্য সেই কৃষ্ণ ভজনে দেবেন্দ্রমোহনও কণ্ঠ মিলাতে লাগলেন কনিষ্ঠের সঙ্গে। আজ এই পর্যন্ত, আগামীকাল পরবর্তী লীলা শোনাবো। জয় বাবা। আবার আগামী বুধবার চলে যাচ্ছি বাংলাদেশে, কিছু নতুন নতুন সেখানকার ঘটনা বা সেখানকার যা কিছু ঘটবে আপনাদের কাছে জানাবো এরই মাঝে। তা আজকে এই পর্যন্ত। আগামীকালে আমি এই ভবাপাগলা কর্নার পাইকপাড়ায় আসব, তারপরে এক সপ্তাহের জন্য এখান থেকে একটু ছুটি নেব। জয় ভবা পাগলের সেই পীঠস্থান আমতা গ্রাম, যেখানে তার জন্মপীঠ, জন্মস্থান, জন্মভিটা, সেইখানে কিছুদিন বাস এবং সেখানে ঢাকা বাংলাদেশে অনুষ্ঠান করে ফিরব। আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকবেন। জয় ভবা।